যেহেতু আমি তাদের যৌতুক দিতে পারবো না বা প্রাপ্ত সম্মানটুক দিতে পারবো না, যেহেতু আমার বাবা নেই, বড় ভাই নেই, তার জন্য সে যেমনই হোক আমার কোনো আফসোস নেই। কারণ আমার অসলতা বা আমার দারিদ্রতা যদি সে মাইনা নিতে পারে, তা আমি গরিবের মেয়ে, আমার বাবা নেই, আমার মা আমাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না। যদি কোনো ভালো মনের মানুষ থাকেন, যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে।
আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
চাঁদনি।
চাঁদনি, চাঁদের মতো আলো দেন।
এখনো দেই নাই, কিন্তু স্বামীর ঘরে গেলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আপু কোথা থেকে এসেছেন?
ফরিদপুর বাংলা।
ফরিদপুর থেকে। আপু আপনার বর্তমান বয়স?
একুশ বছর।
একুশ বছর। পরিবারে কে কে আছে?
মা আর আমি।
মা আর আপনি। বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে যখন আমার দশ বছর তখন।
তখন বাবা মারা গেছে। দ্বিতীয়বার আপনার মা কোনো অপশন খুঁজে নাই?
জি না, মা আমার দিকে তাকাই সারা জীবন রয়ে গেছে।
আপনার তো আর কোনো ভাই বোনও নেই?
বড় ভাই আছে, কিন্তু সে বিয়ে করে আলাদা হয়ে গেছে, আমাদের সাথে থাকে না।
আপু আপনার মা কি করে?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। আপনি কিছু করেন?
না।
কিছু করেন না। আপু এখন আমাদের আহ, আপনার একুশ বছর বয়স না?
জি।
বিয়ে শাদী হয়েছে?
জি না।
এখনো কেন বিয়ে শাদী হয় নাই?
মানে সবাই বিয়ের জন্য আসে ঠিকই, কিন্তু যৌতুক চায়, কিন্তু আমার মার তো যৌতুক দেওয়া সম্ভব না।
যৌতুকের জন্য। আপনি মাশাআল্লাহ দেখতে সুন্দর, যে কোনো ছেলেই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে।
সুন্দর কি হয় আপু, এখন বর্তমানে সবাই টাকাই খুঁজে।
আচ্ছা আপু, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
এখন আপনাদের কাছে আসছি, আপনারা যদি আমাকে বিয়ের একটা ব্যবস্থা করে দেন, একটা ভালো মানুষের সাথে যদি আমার বন্ধনটা আবদ্ধ করে দেন তাহলে ভালো হয়।
আমরা চেষ্টা করব, আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপু যাকে সঙ্গী হিসেবে চাচ্ছেন, জীবনের সঙ্গী, চিরদিনের সঙ্গী, সে দেখতে কেমন হবে, বয়স কেমন হতে হবে তার?
তাহলে তাকে আমি কেন মেনে নিতে পারবো না?
আপু আপনি তো অবিবাহিত তাই না? অনেক সময় আছে অনেক বিবাহিত ভাই, আহ ওনাদের বউ চলে যায়, বউ মারা যায় বা বউ অসুস্থ, এরকম ভাইরা বেশিরভাগই যৌতুক ছাড়া বিয়ে করে।
জি। জি।
এছাড়াও আহ, মানে অবিবাহিত ছেলেরা যৌতুক চাইবেই। এ- এমন কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
এখন সে যদি তার ওয়াইফকেও রেখে আমাকেও যদি রাখতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই তার অনুমতি নিয়ে নিতে হবে।
আপনার কোনো আপত্তি নেই?
জি।
আপু আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমার তো পার্সোনাল ফোন না, এখন আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম চাঁদনি, উনি এসেছে ফরিদপুর থেকে। ওনার বর্তমান বয়স একুশ বছর, বাবা নেই, এতিম অসহায় মেয়ে। কেউ যদি আপুর দায়িত্ব নিতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু আপনি তো মুসলমান তাই না?
জি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ আপু অবশ্যই।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি পর্যন্ত।